বন্ধুরা, এই জবা গাছটা আমি গত মাসে এনেছিলাম, আপনাদের সঙ্গে এর প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করা আছে। আর আজকে এই জবাগুলো, মানে নাম হচ্ছে ঝুমকো জবাও বলে, তাছাড়া একে লয়ন টেলও বলে। ভীষণ সুন্দর আর আকর্ষণীয় ফুলগুলো দেখতে, মানে নর্মাল যে জবা ফুল তেমনই, কিন্তু তার মধ্যে থেকে একটা ঝুমকো মতো ঝুলে আসছে, মানে সত্যিকারেরই ভীষণ অপূর্ব মানে দেখতে লাগে। তো এই গাছেরই যখন আমার যেটা আমি করি সববারই, মানে কোনো নতুন গাছ আনলে তার ডাল থেকে চারা তৈরি করা আমার একটা হবি, আর করতে এগুলো আমার চারা তৈরি করতে ভীষণ ভালোও লাগে। তো যেহেতু এটা একটা নতুন ভ্যারাইটিস এনেছি, তো আমি চেষ্টা করে দেখতে চাচ্ছিলাম যে এটা আমি পারবো কিনা। তো চলুন দেখা যাক আমি এর ডাল থেকে চারা তৈরি করতে পেরেছি কি। তো তার জন্য আমি এরকম ডাল কেটে নিয়েছি। যেহেতু এগুলো ছোট ছোট গাছ, তো মোটা ডাল আমি পাইনি। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি এর বড় গাছ আছে, মোটা মোটা ডাল পাচ্ছেন, তো অবশ্যই নেবেন, কারণ আমি জানি আরো ভালো গ্রোথ হবে তাতে। আর হ্যাঁ, কিভাবে কাটতে হবে, যেগুলো আমরা আমাদের ডাল থেকে চারা তৈরি করার যে নিয়মগুলো মেনে চলি, সেইগুলোই মেনেই আমি এই ডালগুলো করেছি, আর খুব ভালো রেজাল্টও আমি পেয়েছি। তো চলুন দেখে নিন কিভাবে ডালগুলো কাটতে হবে। এর নিচের দিকটা একটু তেরছা কাট লাগাতে হবে, আর ওপর দিকটা সোজা। তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, যেমন খুশি ডাল কেটে নেবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু খেয়াল রাখবেন তিনটে নোড এরিয়া যেন থাকে। একটা নোড এরিয়া কোকোপিটের ভেতরে যাবে বা মাটির ভেতরে ঢুকবে, দুটো নোড এরিয়া যেন ওপরে থাকে, যাতে কি হবে, একটা যদি নোড এরিয়া থেকে আপনার গাছের পাতা নাও বেরোচ্ছে তো আর একটা থেকে যেন বেরিয়ে যায়। ব্যাস, এরকম যদি খেয়াল রেখে ডালটা কেটেছেন তাহলে খুব ভালোই মানে আপনাদের গ্রোথটা হবে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটবেন। নিচের দিকটা একটুখানি তেরছা করে, এই দেখুন নোড এরিয়া, নোড এরিয়ার নিচে একটু তেরছা কাটতে হবে, আর ওপর দিকটা সোজা। আর যতগুলো পাতা আছে সব সরিয়ে দেবেন কেটে, যাতে নতুন গ্রোথটা যেন ভালোভাবে স্টার্ট হয়। এই নিয়ম মেনে আমি বহুত কাটিংস লাগিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করা আছে, আলাদা প্লে লিস্ট করা আছে। এভাবে আপনারা শুধু জবা গাছেরই নয়, সব রকম ডাল থেকে চারাই করা যায়। আর আমি সত্যিকারের পার্মানেন্ট ফুলের গাছের বলছি, সবই করতে পারবেন আপনারা, চেষ্টা করে দেখবেন। আর এখানে আমি ছখানা ডাল কেটে নিয়েছি, আর বেশি মোটা ডাল তো পাইনি, কারণ যেহেতু আমার সবই গাছগুলো নতুন। এখানে আমি জল নিয়ে নিচ্ছি, জল প্রায় এক লিটার মতো হবে বা একটু কম কমই হবে, যতটা আপনারা পারছেন নেবেন। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, যেটা সাফ ব্যবহার করি আমি, আপনারা যে ব্র্যান্ডও নিচ্ছেন সেটা নেবেন, কোনো অসুবিধা নেই, ফাঙ্গিসাইডের কাজ যেটা সেটা সেমই থাকে। আর দ্বিতীয় কথা, যদি বাড়িতে ফাঙ্গিসাইড পাউডার নাও থাকে তো হলুদ গুঁড়ো পাউডার তো অবশ্যই থাকবে, যেটা একটা ন্যাচারাল ফাঙ্গিসাইডেরই কাজ করে, সেটা আপনারা এক চামচ মতো নিয়ে নেবেন ওটা। আর ভালো করে মিশিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবেন যতক্ষণ আমরা অন্য কাজগুলো করছি ততক্ষণ, মানে পাঁচ থেকে সাত মিনিট। এখানে কোকোপিট নিয়ে নিচ্ছি।
অনেক ভিউয়ার্সরা আমাকে বলে কোকোপিটই কেন, মাটিতে কেন করছেন না, বালিতে কেন করছেন না। দেখুন, আপনারা একটা দুটো ডাল লাগাচ্ছেন তো আপনাদের সাকসেস হলো কি না হলো অত কষ্ট আপনাদের হচ্ছে না, কারণ কি আপনারা কাটিংস কম লাগাচ্ছেন। আমি প্রচুর কাটিংস লাগাই, আর এই বাটিগুলো আমি একবার আগে ব্যবহার করা হয়েছে, মানে এর মধ্যে আমি আগে আরেকবার কাটিংস লাগিয়েছিলাম, আর সেটাই আমি ডালগুলো বার করে নিয়েছি বলে আবার এখানে সেই বাটিতেই বসিয়ে দিচ্ছি, কারণ বাটিগুলো এখনো ভালো আছে। এগুলো দইয়ের যে বাটিগুলো দেয় মিষ্টির দোকানে সেইগুলো, তো আমি সেই জন্যই কোকোপিটে লাগাই, কারণ ময়েশ্চার মেনটেন রাখা খুব মুশকিল হয়। আর এত গরমে এখন যদিও আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখানে ফাঙ্গিসাইড একটু নিয়ে নিচ্ছি, আমি আর অন্য ডাল বসাচ্ছিলাম তো সেই জন্য বাটিতে অনেকটাই ফাঙ্গিসাইড আছে। তো এখানে একটু জল দিয়ে দিতে হবে এক দু ফোঁটা মতো, আর একটা পেস্ট তৈরি করে নিতে হবে, একটা গাঢ় মতো পেস্ট হবে। তো বেশ ওপরে নিচে সব জায়গায় ডালটার ফাঙ্গিসাইডের পেস্ট লাগাবেন, কিন্তু খেয়াল রাখবেন নিচের দিকটা নিচেই যাবে কোকোপিটের ভেতরে, আর ওপরের দিকটা ওপরে, মানে গাছের যেটা ওপরের ভাগ ছিল সেটা ওপরে, এটা যেন উল্টো না হয়, নাহলে কিন্তু আপনার ডাল থেকে চারা তৈরি হবে না। আর খুব ভালো করে সাবধানভাবে কাটিংসগুলো লাগানোর পরে যেভাবে আমি রাখি সেটা বলে দিচ্ছি। সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন, রোজ একবার করে জল শাওয়ারিং করবে। বৃষ্টি আসলে জল দিতে হবে না, কারণ এখন বৃষ্টি হচ্ছে প্রচুর, আজকে চার দিন হয়ে গেল কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এইভাবেই লাগাতে হবে ডালগুলোকে। আর রোদেই রোদে যেন না থাকে, আমি প্রথমেই বলে দিয়েছি, মানে সেমি শেডে, কিন্তু আলো থাকবে, অন্ধকার জায়গায় রাখবেন না ডাল থেকে চারাগুলোকে। আর ফাঙ্গিসাইডের যে পেস্টটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম, ফাঙ্গিসাইডের জলও দিয়ে দিলাম। আর দুটো আঙুলের সাহায্যে ডালগুলোকে ভালো করে চেপে দিতে হবে যাতে কোকোপিটটা যেন টাইট হয়ে থাকে। গতকাল একটা কমেন্ট এসেছে যে কি সাইজের বাটি নিতে হবে, যেমন আমি এই বাটিতে করেছি, বা কাটিংসগুলো করার জন্য কত সাইজের জায়গাটা দরকার হয়। তো সত্যিকারের আমি এত মাপজোক তো করি না, আমি প্রথমে মানে একই জায়গায় অনেক বড়ই টবে ডালগুলো বসাতাম একসাথে অনেকগুলো, সেই ডালগুলোকে আলাদা করতে ভীষণ সমস্যা হতো। তো তারপরে আমি ছোট ছোট টব খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না, অনেক দাম বেশি। তো তারপরে আমি মিষ্টির দোকানে এরকম দইয়ের বাটি দেখলাম, তো এইগুলো আমি অনেকগুলো কিনে নিয়ে এসেছি, মানে এগুলো এক টাকা পিস পড়ে। আর এটা কুড়ি দিন পরের ভিডিও দেখছেন, তো ভীষণ সস্তাও পড়ে যায়, একটা বাটি এক টাকার মতো দাম পড়ে। দ্বিতীয় কথা হচ্ছে দুবার ডাল থেকে চারা তৈরি করা যায়, তো আমার জন্য এটা খুব ভালোই হয়। আমি তিরিশ দিন পঁয়ত্রিশ দিন রাখলাম, তারপরে বড় টবে লাগিয়ে দিলাম বা যেখানে খুশি শিফট করে দিলাম, খুব ভালোভাবে এতে গ্রোথ হয়ে যায়। এছাড়া আমি ডিসপোজাল গ্লাসেও কাটিংস লাগিয়েছি, কিন্তু ওতে একটু সমস্যা হয়, হাওয়া আসলেই পড়ে যায়, হাওয়া আসলেই পড়ে যায়। তো সেই জন্য আমি এই বাটিতে পড়ে যাওয়ার সমস্যাটা তো হয় না, সেই জন্য আমি এটাতেই করি, আর খুব ভালো রেজাল্ট আছে। আপনারাও এতে লাগিয়ে দেখুন, দইয়ের বাটি মিষ্টির দোকানে পেয়ে যাবেন।
তো যাই হোক, আমি এইভাবে করি। আর দেখুন কুড়ি দিনে জবা গাছের কিন্তু খুব ভালো রেজাল্টই পাওয়া যায়। অন্য গাছের ক্ষেত্রে কিন্তু এতটা ভালো পাওয়া যায় না। বাগান বিলাস আর এই জবা গাছ খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো একটু স্লো পাতাগুলো বের হয়। তো যাই হোক, জবা গাছে আমরা করছি, এটা লয়ন টেলের ডাল থেকে চারা, ভীষণ সুন্দরভাবে গ্রোথ হয়েছে। আর দেখুন একটা নতুন রকমের জবা গাছের ডাল থেকে চারাও তৈরি করে দেখিয়ে দিলাম। তো আপনারাও চেষ্টা করতে থাকুন ডাল থেকে চারা তৈরি করা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করেই যাবেন। আপনাদের কমেন্ট থাকলে কোনো অবশ্যই করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।